আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কালো জাদু নিয়ে। আপনাকে কেউ যদি বারোটি প্রশ্ন করে তাহলে আপনি বুঝে নেবেন আপনাকে জাদু করার চেষ্টা করছে। কি কি সেই বারোটি প্রশ্ন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার সাথে মিলিয়ে দেখুন কেউ কি আপনাকে এই বারোটি প্রশ্ন করেছে। আমি কিছু নির্দিষ্ট লক্ষণ তুলে ধরেছি যা দেখে বোঝা যেতে পারে যে কেউ আপনাকে কালো জাদু বা জাদুর মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করছে কিনা। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। তো চলুন শুরু করি। এক নাম্বার, রোগীর নাম ও মায়ের নাম বারবার জিজ্ঞাসা করা। একজন স্বীকৃত চিকিৎসক চিকিৎসার প্রয়োজনে আপনার নাম ও পেশা জানতে পারেন, কিন্তু কালো জাদুর ক্ষেত্রে প্রায়শই রোগীর নাম এবং রোগীর মায়ের নাম বারবার জিজ্ঞাসা করে। যদিও শুধুমাত্র এটিই জাদুর লক্ষণ নয়, তবে অন্যান্য লক্ষণের সাথে এটি বিবেচিত হতে পারে। দুই নম্বর, রোগীর কোনো ব্যক্তিগত জিনিস চাওয়া। একজন প্রকৃত চিকিৎসক রোগীর লক্ষণ অনুযায়ী ওষুধ বা মলম দেন, কিন্তু যারা কালো জাদু করে তারা প্রায়শ রোগীর পরিধেয় বস্ত্র, টুপি, রুমাল বা অন্য কোনো ব্যক্তিগত জিনিসের টুকরা চায়। এমন পরিস্থিতিতে আপনি সতর্ক থাকবেন। তিন নম্বর, আল্লাহর নামে জবাই না করে নির্দিষ্ট জীবজন্তু চাওয়া। কোনো নির্দিষ্ট জীবজন্তু জবাই করার কথা বলা এবং তা আল্লাহর নামে জবাই না করে অন্য কোনো স্থানে রক্ত মাখানো বা বিরান জায়গায় পুঁতে ফেলার কথা বললে তা থেকে বিরত থাকুন। এমন প্রস্তাবকারী ব্যক্তির কাছ থেকে চিকিৎসা নেওয়া থেকে বিরত থাকা উচিত। চার নম্বর, রহস্যময় ভাষা বা মন্ত্র ব্যবহার। কোনো চিকিৎসক বা কবিরাজ যদি এমন সাংকেতিক বা দুর্বোধ্য লেখা ব্যবহার করেন যা কোরআন বা হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ নয় এবং যার অর্থ শুধু তিনিই জানেন, তবে তা কুফরি কালাম হতে পারে। আপনার অধিকার আছে জিজ্ঞাসা করার যে তিনি যা লিখছেন তা কোরআন বা হাদিস থেকে এসেছে কিনা। পাঁচ নম্বর, অস্পষ্ট তন্ত্রমন্ত্র পাঠ করা। যারা কালো জাদু করে তারা প্রায়শই এমন অস্পষ্ট মন্ত্র পাঠ করে যা কোরআন, হাদিস ও চিকিৎসা বিজ্ঞানে সমর্থন করে না। তারা এমন ভাব দেখায় যে এই মন্ত্রগুলো অলৌকিকভাবে প্রাপ্ত। এমন আচরণ জাদুকরদের একটি সুস্পষ্ট লক্ষণ। ছয় নম্বর, চতুর্ভুজ নকশা বা তাবিজ দেওয়া। রোগীকে অক্ষর বা সংখ্যাযুক্ত চতুর্ভুজ বা বৃত্তাকার নকশা দেওয়া যা কোরআন ও হাদিসে উল্লেখিত নয়, তা কালো জাদুর লক্ষণ। এ ধরনের নকশাগুলো কোনো উপকার করে না, বরং মানুষকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। সাত নম্বর, রোগীকে নির্ধারিত সময়ে অন্ধকার ঘরে থাকতে বলা। রোগীকে নির্দিষ্ট সময়ে, যেমন সূর্যাস্তের এক ঘন্টা আগে থেকে অন্ধকার ঘরে একা থাকতে বলা চিকিৎসা বিজ্ঞান বা ইসলামিক সুন্নাহর পরিপন্থী। এমন নির্দেশ জাদুকরদের দ্বারা হতে পারে। আট নাম্বার, রোগীকে পানি স্পর্শ করতে নিষেধ করা। রোগীকে দীর্ঘ সময়, যেমন চল্লিশ দিন, পানি স্পর্শ করতে নিষেধ করাও জাদুকরদের লক্ষণ। এমন ব্যক্তিরা জিন ব্যবহার করে বা অন্য ধর্মের অনুসারীরা হতে পারে। নয় নাম্বার, রোগীকে কোনো জিনিস পুঁতে রাখতে বলা। রোগীকে বাড়ির নির্দিষ্ট স্থানে কোনো জিনিস পুঁতে রাখতে বলা কালো জাদুর একটি পরিচিত কৌশল। দশ নাম্বার, নির্দিষ্ট পাতা জ্বালিয়ে দেওয়া, ধোঁয়া গ্রহণ করতে বলা বা অস্পষ্ট কালাম দিয়ে তাবিজ দেওয়া। রোগীকে কিছু পাতা জ্বালিয়ে তার ধোঁয়া গ্রহণ করতে বলা বা অস্পষ্ট কালাম বা কথা দিয়ে তাবিজ দেওয়া কালো জাদুর অংশ। এগারো নাম্বার, রোগীর নিজের নাম, ঠিকানা ও সমস্যা বলে দেওয়া। কিছু প্রতারক জাদুকর রোগীর নাম, ঠিকানা এবং সমস্যা নিজে থেকেই বলে দেওয়ার ভান করে। এটি মানুষকে প্রভাবিত করার একটি কৌশল। বারো নম্বর, চিহ্নিত অক্ষর লিখে নকশা, তাবিজ বা পাথরে লিখে পানি পান করতে বলা। চিহ্নযুক্ত অক্ষর বা নম্বর লিখে রোগীকে নকশা, তাবিজ দেওয়া অথবা সাদা পাথরে লিখে তা ধুয়ে পানি পান করতে বলাও জাদুকরদের পদ্ধতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে আসে এবং সে যা বলে তা বিশ্বাস করে, সে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ করা হয়েছে তা অস্বীকার করল। তাই আপনার উচিত একজন স্বীকৃত ডাক্তারের কাছে যাওয়া, যিনি পড়াশোনা করেছেন, যার সনদ আছে এবং যিনি চিকিৎসা বিজ্ঞান নিয়ম মেনে চিকিৎসা করেন। কবিরাজ বা ঝাড়ফুঁকের ক্ষেত্রে এমন ব্যক্তির কাছে যাবেন যারা কোরআন ও হাদিস পর্যাপ্ত জ্ঞান আছে এবং যিনি কোনো প্রকার শিরিক বা কুফরি কাজ করেন না। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।